আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। শায়েখ আব্দুল হামীদ মাদানী সংকলিত ছোটদের ছোট গল্প। আমরা অনেক সময় ছোট ছোট কাহিনী বা গল্প পড়ে শুনে ও বলে থাকি, যাতে থাকে অনেক রকম জ্ঞান ও শিক্ষা। আমার মনে হয় আমাদের কচিকাঁচা শিশুদের জন্য সেই সব গল্পকে বই আকারে প্রকাশ করলে তারা বড় উপকৃত হবে। অবশ্য কিছু গল্প আছে কুরআন ও হাদিস থেকে সংগৃহীত সত্য ইতিহাস, আর কিছু আছে উপমাস্বরূপ। শিশুদের মোমের মতো মনে সেসব চিত্রিত হলে বড় হয়ে চলার পথে পাথেয় হবে। আজকের শিশু কালকের পিতা। নানা রোগের কবল থেকে বাঁচানোর উদ্দেশ্যে যেমন নানা ভ্যাকসিন দেওয়া হয়, তেমনি এই বিশ্বায়নের যুগে বেশি বেশি করে তাদেরকে ইমানি টিকা দেওয়া প্রত্যেক মুসলিম পিতামাতার কর্তব্য। নচেত সময়ে অবহেলা করলে পরে পস্তাতে হবে সকলকে। আসুন আমরা গোড়া থেকে শুরু করি, ইমানদার শিশু গড়ি। তৌফিক ও প্রয়াস আল্লাহর হাতে, আমরা তার নিকট থেকে তা প্রার্থনা করি। স্রষ্টার অস্তিত্ব। এক আস্তিক আলেমের সঙ্গে এক নাস্তিক পণ্ডিতের তর্কসভা হওয়ার কথা। সেখানে আস্তিক প্রমাণ করবেন স্রষ্টা আছেন, আর নাস্তিক প্রমাণ করবে তা নেই। সভায় প্রচুর লোকের সমাগম ছিল। আস্তিক আলেম, আস্তিক মানে যে আল্লাহকে বিশ্বাস করে, আর নাস্তিক মানে যে আল্লাহর অস্তিত্বকে সে বিশ্বাস করে না। তাহলে সেই আস্তিক আলেম যে আল্লাহকে বিশ্বাস করে, মানে আল্লাহর অস্তিত্বকে সত্য মনে করে, সেই আলেম সবাই উপস্থিত হতে দেরি করছেন দেখে, মানে সভাতে উপস্থিত হতে দেরি করছে, এটা দেখে অনেকে ধারণা করে বসল যে তিনি হয়তো স্রষ্টার অস্তিত্ব প্রমাণ করতে পারবেন না। তার বাসা ছিল নদীর ওপারে। এদিকে সবাই বড় উৎকণ্ঠার সাথে প্রতীক্ষা, মানে সবাই অপেক্ষা করতে চলতে চলতে লোকদের ধৈর্যের সীমা ছাড়িয়ে যেতে লাগলো। ইতিমধ্যে তিনি এসে উপস্থিত হলেন। সকলে তাকে ভর্ৎসনা করতে লাগলো, মানে অপমান করতে লাগলো। নাস্তিক বলল, আসলে উনি স্রষ্টার অস্তিত্ব প্রমাণ করতে পারবেন না বিধায় দেরি করে সবাই উপস্থিত হয়েছেন। আস্তিক বললেন, ভাই সকল, আপনারা হয়তো জানেন আমার বাড়ি নদীর ওপারে। এপারে আসার জন্য যথাসময়ে বাড়ি থেকে বের হয়েছিলাম, কিন্তু নদীর ঘাটে এসে দেখি কোনো নৌকাওয়ালা নেই। তাই অপেক্ষা করতে করতে দেরি হয়ে গেল। অবশেষে কোনো নৌকাওয়ালা পেলামও না। বহু অপেক্ষার পর দেখলাম ঘাটের কাছে একটি বড় গাছ আপনা আপনি পড়ে গেল। তারপর আপনা আপনি পাটা তৈরি হলো, মানে যে নৌকা বানানোর জন্য যে কাঠ সেগুলা তৈরি হয়ে গেল। আপনা আপনি পাটাগুলি, ওই কাঠগুলি আপোষে জোড়া লেগে নৌকা তৈরি হয়ে গেল। তারপর ধীরে ধীরে পানিতে নেমে গেল। আমি তাতে চড়ে বসলাম। সেই নৌকা মাঝি মাল্লা ছাড়া এপারে পার করে দিল। আর তারপরেই আমি আপনাদের সম্মুখে উপস্থিত হতে পেরেছি। সভাস্থ প্রায় সকল জনতাই হো হো করে হেসে উঠল। নাস্তিক বলে উঠল, উপস্থিত ভদ্রমণ্ডলী, আপনাদের কি মনে হয় উনি কি একজন পাগল নন? কোনো নৌকা কি নিজে নিজে তৈরি হয়ে বিনা মাঝি মাল্লাতে নদী পার করে দিতে পারে? আসলে উনি স্রষ্টাতে বিশ্বাসী হয়ে পাগল হয়ে গেছেন। আপনারা কেউ তার কথা বিশ্বাস করবেন না। আস্তিক আলেম বললেন, ভাই সকল, আপনারা ইনসাফের সাথে বিচার করে বলুন, পাগল আমি না উনি? আমি তো কেবল বলেছি নদীর ধারে একটি নৌকা আপনা আপনি তৈরি হয়ে নদীতে চলাচলের কথা, আর উনি যে বলেন এই সারা বিশ্বজাহান, এই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, এই আকাশ বাতাস সব কিছু বিনা পরিচালক, মানে কোনো রকম পরিচালনা ছাড়াই, কোনো পরিচালক ছাড়াই পরিচালিত হচ্ছে, তাহলে উনি কি আমার চাইতে বেশি বড় পাগল নন? সভায় উপস্থিত জনতা এমন যুক্তিযুক্ত জবাব শুনে আস্তিক আলেমকে সবাই সমর্থন করল। এক ঢিলে তিন শিকার। এক বস্তুবাদী নাস্তিক এক ইমাম সাহেবের নিকট নিজের সন্দেহ পেশ করল। সে বলল, এক নম্বর, যা দেখা যায় না তা বিশ্বাস করে কীভাবে? সুতরাং আমি আল্লাহকে বিশ্বাস করি না, যেহেতু আল্লাহকে দেখা যায় না পৃথিবীতে। খ, আপনারা বলেন শয়তান জাহান্নামে যাবে, আবার বলেন শয়তান আগুন থেকে সৃষ্টি। তাহলে আগুনে আগুন মানে আগুনে আগুনে তৈরি শয়তানকে আগুন দিয়ে কীভাবে শাস্তি বা কষ্ট দেওয়া হবে? 3 নম্বর, আপনারা বলেন দুনিয়ায় যা কিছু ঘটে তা আল্লাহর লিখিত তকদির অনুযায়ী ঘটে, সুতরাং পাপ করলে মানুষ দায়ী বা দোষী হবে কেন? বিচক্ষণ ইমাম সাহেব মুখে কিছু উত্তর না দিয়ে মাটির একটা ঢিল তুলে নিয়ে তার কপালে ছুঁড়ে মারলেন। লোকটি রাগে উত্তেজিত হয়ে উঠে বলল, আমি আপনার কাছে প্রশ্নের জবাব চাইলাম, আর আপনি জবাব না পেয়ে আমাকে ঢিল ছুঁড়ে মারলেন। আমি আপনার বিরুদ্ধে কাজীর কাছে নালিশ করব। ইমাম সাহেব গম্ভীরভাবে বললেন, ঢিল মেরেই তো আমি আপনার জবাব দিয়ে দিয়েছি, তুমি রাগলে কেন? তুমি কি ব্যথা পেয়েছো? অবশ্যই। আমি বিশ্বাস করি না যে তুমি ব্যথা পেয়েছো, কারণ যা দেখা যায় না তা অবিশ্বাস্য। এই কথাটা তো, এই যে কথা, মানে যা দেখা যায় না তা বিশ্বাস করা যাবে না, এই কথাটা তো তোমারই, তাই না? তাছাড়া তোমার ব্যথা পাওয়ার কথাও তো নয়, কারণ তুমি মাটির তৈরি, আর আমি তোমাকে মেরেছি মাটি দিয়েই মেরেছি। সুতরাং মাটির আঘাতে মাটির তো কষ্ট পাওয়ার কথা নয়। যেমন তুমি বলেছ আগুনের সৃষ্টি শয়তান আগুন দ্বারা কষ্ট পাবে না, আর আমি তোমাকে মেরেছি বলে কাজীর কাছে নালিশ করবে কেন? আমার তো কোনো দোষ নেই, যেহেতু যেটা ঘটেছে সেটা তো আল্লাহর লিখিত তকদির অনুযায়ী ঘটেছে। নাস্তিকটি ইমাম সাহেবের নিকট থেকে উচিত জবাব পেয়ে কপালে হাত রেখে বিদায় নিল। আল্লাহ রক্ষা করবেন। একদা এক মরুভূমিতে মরু বাবলা গাছের উপর নিজের তরবারি লটকে রেখে তার ছায়ার নিচে বিশ্রাম নিতে নিতে গিয়ে ঘুমিয়ে গিয়েছিলেন আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইতিমধ্যে এক বেদুইন দুশমন এসে তার ওই তরবারিটি হাতে নিয়ে তার উপর তুলে ধরে বলল, ওহে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কি আমাকে ভয় পাও না? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ভয়ে বললেন, না। বেদুইন বললেন, তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? তিনি বললেন, আল্লাহ। বেদুইন আবার বলল, তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? তিনি পূর্বেকার মতোই বললেন, আল্লাহ। বেদুইন পুনরায় বলল, তোমাকে আমার হাতে কে রক্ষা করবে? তিনি পুনরায় বললেন, আল্লাহ। এরপর বেদুইনের দেহমন কেঁপে উঠল, সহসা তার হাত থেকে তলোয়ারটি পড়ে গেল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা তুলে নিয়ে তার প্রতি তুলে ধরে বললেন, এবার তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? বেদুইন বলল, কেউ নয়। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ক্ষমা করে দিলেন। অর্থাৎ সেই তলোয়ারটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই ছিল, কিন্তু উনি এটা রেখে ঘুমাচ্ছিলেন, তাই এই বেদুইনটি এটা নিয়ে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এরকম করলো। কিন্তু একমাত্র আল্লাহই তো বাঁচানোর মালিক, এটা উনি জানতেন না, এই বেদুইন জানতো না। হস্তি বাহিনীর কাহিনী। হাবশার বাদশার তরফ থেকে ইয়ামান দেশে আবরাহা গভর্নর ছিল। সে সানাতে একটি খুব বড় গির্জা নির্মাণ করল আর চেষ্টা করলো যাতে লোকেরা মক্কার কাবাগৃহ ত্যাগ করে ইবাদত ও হজ উমরাহের জন্য এখানে আসে। এই কাজ মক্কাবাসী তথা অন্যান্য আরব গোত্রের জন্য অপছন্দনীয় ছিল। অতএব বানি কিনানার একজন লোক আব্রাহার নির্মাণকৃত উপাসনালয়ে পায়খানা করে নোংরা করে দিল। আব্রাহার নিকট খবর পৌঁছল যে গির্জাকে কেউ নোংরা ও অপবিত্র করে দিয়েছে, যার প্রতিক্রিয়ায় সে কাবাঘরকে ধ্বংস করার দৃঢ় সংকল্প করে নিল। সে বহু সংখ্যক সৈন্যসহ মক্কার উপর হামলা করার উদ্দেশ্যে রওনা হলো। কিছু হাতিও তাদের সাথে ছিল। মক্কার নিকট পৌঁছে সৈন্যরা মক্কার সর্দার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার উটগুলি দখল করে নিল। এ ব্যাপারে আব্দুল মুত্তালিব আব্রাহাকে বললেন, আমার উট সমূহকে ফিরিয়ে দিন যা আপনার সৈন্যরা ধরে রেখেছে। আব্রাহা বলল, এখন আমরা তোমাদের কাবা ধ্বংস করতে এসেছি, আর তুমি কেবল উট ছেড়ে দেওয়ার দাবি করো। তিনি বললেন, উটগুলি আমার, তাই আমি সেগুলোর হেফাজত চাই। বাকি থাকলো কাবা ঘরের ব্যাপার, যাকে আপনি ধ্বংস করতে এসেছেন, তো সেটা তো আপনার ব্যাপার আল্লাহর সাথে, মানে সেটা তো আল্লাহর ঘর। কাবা হলো আল্লাহর ঘর, তিনিই হলেন তার হেফাজতকারী। আপনি জানেন আর বায়তুল্লাহর মালিক আল্লাহ জানেন। অতঃপর যখন এই সৈন্যদল মিনার কাছে মুহাসসার উপত্যকার নিকট পৌঁছল, তখন আল্লাহ তাআলা একটি পাখির দলকে প্রেরণ করলেন, যাদের ঠোঁটে এবং পায়ে পোড়া মাটির কাকর ছিল, যা ছোলা অথবা মসুরির দানা সমপরিমাণ ছিল। পাখিরা উপর থেকে সেই কাকর বর্ষণ করতে লাগলো। যে সৈন্যকে এই কাকর লাগলো, মানে যার উপরে এটা পড়লো, সে গলে গেল, তার শরীর হতে মাংস খসে পড়ল এবং পরিশেষে সে মারা গেল। সানা পৌঁছাতে পৌঁছাতে খোদ আব্রাহারও একই পরিণাম হলো। এভাবে আল্লাহ তাআলা নিজ ঘরের হেফাজত করলেন। কিশোরের পাকা ঈমান।
অতীতকালে এক বাদশার একটি জাদুকর ও গণক ছিল। যখন সে গণক বৃদ্ধ অবস্থায় উপনীত হলো, তখন সে বাদশাহকে বলল, আমাকে একটি বুদ্ধিমান বালক দিন, যাকে আমি এই বিদ্যা শিক্ষা দেব, মানে জাদুকর বা গণকই এই বিদ্যা শিক্ষা দেবে। সুতরাং বাদশাহ সেই রকম বুদ্ধিমান বালক খোঁজ করে তাকে তার কাছে সমর্পণ করলেন। ওই বালকের পথে এক পাদ্রীরও ঘর ছিল। বালকটি পথে আসা যাওয়ার সময় সেই পাদ্রীর নিকট গিয়ে বসত এবং তার কথা মনোযোগ সহকারে শ্রবণ করত, যা তাকে ভালো লাগতো। এভাবেই তার যাওয়া আসা অব্যাহত থাকলো, মানে সে নিয়মিত যাচ্ছিল। একদা এই বালকটির যাওয়ার পথে এক বৃহদাকার জন্তু, বাঘ অথবা সাপ বসেছিল, যে মানুষের আসা যাওয়ার রাস্তা বন্ধ করে রেখেছিল। বালকটি চিন্তা করলো, আজকে আমি পরীক্ষা করব যে জাদুকর সত্য না পাদ্রী। সে একটি পাথরের টুকরা কুড়িয়ে বলল, হে আল্লাহ, যদি পাদ্রীর আমল তোমার নিকট জাদুকরের আমল থেকে উত্তম এবং পছন্দনীয় হয়, তাহলে এই জন্তুকে মেরে ফেলো, যাতে মানুষের আসা যাওয়ার পথ চালু হয়ে যায়। এই বলে বালকটি পাথর ছুঁড়লে জন্তুটি মারা গেল। এবার বালকটি পাদ্রীর নিকট গিয়ে সব কথা বিস্তারিত বলল। পাদ্রী বললেন, হ্যাঁ হে বৎস, এবার দেখছি তুমি পূর্ণ দক্ষতায় পৌঁছে গেছো। এবার তোমার পরীক্ষা শুরু হতে চলেছে, কিন্তু এই পরীক্ষা অবস্থায় আমার নাম তুমি প্রকাশ করবে না। এই যাওয়ার পথ চালু হয়ে যায়। এই বলে বালকটি পাথর ছুঁড়লে জন্তুটি মারা গেল। এবার বালকটি পাদ্রীর নিকট গিয়ে সব কথা বিস্তারিত বলল। পাদ্রী বললেন, হে বৎস, এবার দেখছি তুমি পূর্ণ দক্ষতায় পৌঁছে গেছো। এবার তোমার পরীক্ষা শুরু হতে চলেছে, কিন্তু এই পরীক্ষা অবস্থায় আমার নাম তুমি প্রকাশ করবে না। এই বালকটি জন্মান্ধ, মানে যারা জন্ম থেকে অন্ধ, ধবল মানে যারা সাদা হয়ে যায়, প্রভৃতি রোগের চিকিৎসাও করত, তবে তা আল্লাহর উপর বিশ্বাসের উপর শর্ত রেখে করত। এই শর্ত অনুযায়ী বাদশার এক সহচরের অন্ধচক্ষুকে আল্লাহর কাছে দোয়া করে ভালো করে দিল। বালকটি বলতো যে, যদি আপনি আল্লাহর উপর ঈমান আনেন তাহলে আমি তার নিকট দোয়া করব, তিনি আরোগ্য দান করবেন। সুতরাং সে আল্লাহর নিকট প্রার্থনা জানালে তিনি রোগীকে আরোগ্য দান করতেন, মানে আল্লাহ আরোগ্য দান করতেন। এই খবর বাদশাহর নিকটে পৌঁছালে তিনি বড় উদ্বিগ্ন হলেন, মানে চিন্তায় পড়ে গেলেন। কিছু সংখ্যক ইমানদারকে তিনি হত্যা করে ফেললেন। আর এই বালকটির ব্যাপারে তিনি কয়েকটি লোককে ডেকে বললেন যে, এই বালকটিকে উঁচু পাহাড়ের উপর নিয়ে গিয়ে নিচে ফেলে দাও। বালকটি আল্লাহর কাছে দোয়া করলে পাহাড় কাঁপতে লাগলো, যার কারণে সে ছাড়া, মানে বালক ছাড়া সকলেই পড়ে মারা গেল। বাদশাহ তখন বালকটিকে অন্য কিছু লোকের কাছে সমর্পণ করে বললেন, একে একটি নৌকায় চড়ে সমুদ্রের মধ্যস্থলে নিয়ে গিয়ে তাতে নিক্ষেপ করো। সেখানেও বালকটির দোয়ার কারণে নৌকাটি উল্টে গেল, যার ফলে সকলে পানিতে ডুবে মারা গেল, কিন্তু বালকটি বেঁচে গেল। এবার বালকটি বাদশাকে বলল, যদি আপনি আমাকে হত্যাই করতে চান তাহলে এর সঠিক পদ্ধতি হলো এই যে, একটি খোলা ময়দানে লোকদেরকে জমায়েত করুন আর বিসমিল্লাহি রব্বিল গুলাম, অর্থাৎ বালকের প্রভুর নামে আরম্ভ করছি বলে আমার প্রতি তীর নিক্ষেপ করুন, দেখবেন আমি মৃত্যুবরণ করব। বাদশাহ তাই করলেন, যার কারণে বালকটি মৃত্যুবরণ করল। সেই ঘটনাস্থলে লোকেরা সোচ্চার হয়ে বলে উঠল যে, আমরা এই বালকটির রবের প্রভুর উপর ঈমান আনলাম। বাদশাহ আরও অধিক উদ্বিগ্ন হলেন, মানে অনেক চিন্তায় পড়ে গেলেন। অতএব তিনি তাদের জন্য একটি গর্ত খনন করিয়ে তাতে আগুন জ্বালাতে আদেশ করলেন। অতঃপর হুকুম দিলেন যে, যে ব্যক্তি ঈমান হতে ফিরে না আসবে তাকে এই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করো। এইভাবে ঈমানদার ব্যক্তিরা আসতে থাকলো এবং আগুনে নিক্ষিপ্ত হতে থাকলো। মানে সবাই আগুনে চলে গেল, কিন্তু কেউ ঈমান থেকে ফিরে আসলো না, মানে বেঈমান হলো না। পরিশেষে একটি মহিলার পালা এলো, যার সঙ্গে তার বাচ্চা ছিল। সে একটু পশ্চাৎপদ হইল, মানে যেহেতু ছোট বাচ্চা আছে সে ভয় পাচ্ছিল। কিন্তু বাচ্চাটি বলে উঠল, আম্মা যান, ধৈর্য ধরুন, আপনি সত্যের উপরে আছেন। সুতরাং সেও আগুনে শহীদ হয়ে গেল। আমানতদারির পুরস্কার। মুবারক আবু আবদুল্লাহ তার প্রভু মনিবের বাগানে কাজ করতেন। তার প্রভু বাগান মালিক হামাজানের বড় ব্যবসায়ী ছিলেন। একদিন বাগানে এসে দাসকে বললেন, মুবারক, একটি মিষ্টি বেদানা আনো তো। মুবারক গাছ থেকে খুঁজে খুঁজে একটি বেদানা প্রভুর হাতে দিলেন। প্রভু মানে হচ্ছে মালিক, যে বাগানের মালিক বা তার আন্ডারে কাজ করে। প্রভু তো ভেঙে খেতেই চটে উঠলেন, বললেন, তোমাকে মিষ্টি বেদানা আনতে বললাম, অথচ টক বেদানা নিয়ে এলে, মিষ্টি বেদানা নিয়ে এসো। মুবারক অন্য একটি গাছ থেকে আরেকটি বেদানা এনে দিলে তিনি খেয়ে দেখলেন সেটাও টক। রেগে তৃতীয়বার পাঠালে একই অবস্থা। প্রভু বললেন, আরে তুমি টক আর মিষ্টি বেদানা কাকে বলে চেনো না? বললেন, জি না, আমি তো আর কোনো গাছের বেদানা খেয়ে দেখিনি, আপনার বিনা অনুমতিতে খাই কি করে? দাসের এই আমানতদারি ও সততা দেখে প্রভু অবাক হলেন। তার চোখে তার কদর ও মর্যাদা বৃদ্ধি পেল। তিনি তাকে পুরস্কৃত করতে চাইলেন। মালিকের ছিল এক সুন্দরী কন্যা। বহু বড় বড় পরিবার থেকেই তার বিয়ের সম্বন্ধ আসছিল। একদা প্রভু মোবারককে ডেকে বললেন, আমার মেয়ের সাথে কেমন লোকের বিয়ে হওয়া উচিত বলো তো? মোবারক বললেন, জাহেলিয়াত যুগের লোকেরা বংশ ও কুলমান দেখে বিয়ে দিত, ইহুদিরা দেয় ধন সম্পদ দেখে, খ্রিস্টানরা দেয় রূপ সৌন্দর্য দেখে, কিন্তু এই উম্মত, মানে মুসলিমের যে রাসূল ইসলামের উম্মত, কেবল দিন দারিদ্র্য দেখেই বিয়ে দিয়ে থাকে। এই ধরনের জ্ঞানগর্ভ কথা প্রভুর বড় পছন্দ হলো। মুবারকের কথা প্রভু তার স্ত্রীর নিকট উল্লেখ করে বললেন, আমি তো মেয়ের জন্য মুবারকের চেয়ে অধিক উপযুক্ত পাত্র আর কাউকে মনে করি না। হয়েও গেল বিবাহ। পিতা উভয়কে প্রচুর অর্থ দিয়ে তাদের দাম্পত্যে সাহায্য করলেন। এই সেই দম্পতি যারা ঔরসে জন্ম নিয়েছিলেন প্রসিদ্ধ মুহাদ্দিস জাহেদ বীর মুজাহিদ আবদুল্লাহ বিন মুবারক।
আমানতদার রাখাল। আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু মদিনার কোনো এক প্রান্তের দিকে বের হয়েছিলেন। তার সঙ্গে তার কয়েকজন সঙ্গীও ছিলেন। সঙ্গীগণ তার খাবারের জন্য দস্তরখানা বিছালেন। সেই সময় একজন রাখাল পেরিয়ে যাচ্ছিল। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তাকে ডাকলেন, ওহে রাখাল, এসো এসো, তুমি কি আমাদের সঙ্গে পানাহার করে নাও, মানে কিছু পানাহার করে নাও আমাদের সাথে। রাখাল বলল, আমি রোজা অবস্থায় আছি। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এই প্রচণ্ড গরমের দিনে রোজা অবস্থায় আছো? এখন তো প্রখর লু হাওয়া বইছে, আর তুমি পাহাড়ে ছাগল চড়াচ্ছ। এই অবস্থায় রোজা রাখা তো তোমার নিজেকে কষ্টে নিক্ষেপ করা। রাখাল বলল, জি হ্যাঁ, আমি ওই দিনের জন্য প্রস্তুতি নিচ্ছি যেদিন কোনো নেক আমল করার সুযোগ থাকবে না, এই জন্য পার্থিব জীবনে কিছু আমল করে নিচ্ছি। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু রাখালকে তার তাকওয়া ও আল্লাহ ভীতির উপর পরীক্ষা নেওয়ার জন্য বললেন, তুমি কি ছাগলের পাল থেকে একটি ছাগল বিক্রয় করতে পারবে? আমরা তোমাকে ওর নগদ মূল্য প্রদান করে দেব, উপরন্তু তোমার ইফতারের জন্য গোশতও দেব। রাখাল উত্তরে বলল, ছাগলগুলি তো আমার নয়, বিক্রয় করব কেন? বরং এগুলি আমার মালিকের, আর আমি একজন কৃতদাস, এই জন্য এতে আমি কোনো রকম হস্তক্ষেপ করতে পারি না, কারণ ছাগলগুলি তার মালিকের, সে তো শুধু এগুলো চড়ায়। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমার মালিক যদি একটা ছাগল কম পায় আর তুমি যদি বলো একটা ছাগল হারিয়ে গেছে অথবা বাঘে খেয়ে ফেলেছে, তাহলে সে কিছুই বলবে না, কারণ পাল থেকে তো দুই একটা ছাগল পাহাড়ে হারিয়েই থাকে। রাখাল এই কথাগুলো শুনে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এর নিকট থেকে চলে গেল। যেতে যেতে সে তার আঙ্গুল আসমানের দিকে তুলে বলল, আল্লাহ কোথায় আছেন? অর্থাৎ মালিক তো দেখবেও জানবেও না, মানে যে মালিক, অর্থাৎ ছাগলের যে মালিক, মানে সেই মালিক দেখবেও না জানবে না, কিন্তু আল্লাহ তো দেখছেন এবং জানছেন। রাখাল যখন চলে গেল তখন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ওর কথাটা বারংবার উচ্চারণ করতে লাগলেন, আল্লাহ কোথায় আছেন, আল্লাহ কোথায় আছেন। অতঃপর তিনি যখন মদিনায় ফিরে এলেন তখন ওই রাখালের মালিকের কাছে নিজের একটা লোক পাঠালেন, তার কাছ থেকে ওর ছাগলগুলি এবং রাখালকে খরিদ করে নিলেন, আর ওই রাখালকে দাসত্ব থেকে মুক্ত করে দিলেন, সেই সঙ্গে ছাগলগুলিকে তাকে হেবা করে দিলেন। অর্থাৎ দাস থেকে মুক্তি করে দিলেন এবং ছাগলগুলিকে তাকে দিয়ে দিলেন। আমানতদার মেয়ে। একদা উমর রাদিয়াল্লাহু আনহু রাত্রিবেলায় ছদ্মবেশে শহরে ঘুরছিলেন। এক দুধ ব্যবসায়ীর ঘর থেকে মা বেটির আওয়াজ তার কানে এলো। মা মেয়েকে বলছে, দুধে পানি দিয়ে দে, বেশি হবে, মানে পানি মেশাতে বলছে দুধে। মেয়ে বলছে, আমিরুল মুমিনিন এক ঘোষক দ্বারা ঘোষণা করিয়েছেন যে দুধে পানি মেশানো যাবে না। মা বলছে, এখানে না, এখানে মানে আমিরুল মুমিনিন মানে উমর রাদিয়াল্লাহু আনহু দেখতে পাবে না, মানে তার ঘোষকও দেখতে পাবে না, এমনকি উমর রাদিয়াল্লাহু আনহু দেখতে পাবে না। মেয়ে বলছে, না মা, লোকালয়ে যার বাধ্য নির্জনে তার অবাধ্যতা করতে পারি না। তারা দেখেননি, তাদের রব তো দেখেছেন, মানে আল্লাহ তো দেখতেছেন।
হয়তোবা উমর রাদিয়াল্লাহু আনহু দেখতেছে না, কিন্তু আল্লাহ তো দেখতেছে, এমন কথা বলল ওই মেয়ে। এমন আমানতদারির কথোপকথন শুনে খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু ওই মেয়েকে নিজের পুত্রবধূ করে নিলেন। আর সেই মহিলার বংশসূত্রে জন্ম নিয়েছিলেন পঞ্চম খলিফা উমর বিন আব্দুল আজিজ। আল্লাহ তো দেখছেন। একদিন শিক্ষক সকল ছাত্রদের মাঝে আপেল বিতরণ করে বললেন, তোমরা স্কুল থেকে ফিরে এসে আপেলটি এমন জায়গায় খাবে যেখানে খাওয়া কেউ দেখতে পাবে না। পরদিন স্কুলে এলে শিক্ষক তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কোথায় কিভাবে আপেল খেয়েছো? কেউ বলল, আমি নির্জন বনের ভিতরে খেয়েছি। কেউ বলল, আমি জনপ্রাণীহীন ময়দানে খেয়েছি। কেউ বলল, আমি নির্জন কক্ষে দরজা বন্ধ করে খেয়েছি। কেউ বলল, আমি রাতের অন্ধকারে বাড়ির ছাদে গিয়ে একাকী খেয়েছি। কিন্তু তাদের মধ্যে একজন বলল, স্যার, আমি আপেল খেতে পারিনি। স্যার বললেন, তা কেন? সে বলল, যেখানে গেলাম সেই জায়গাকেই ভাবলাম সেখানে কেউ আমার আপেল খাওয়া দেখতে পাবে না, কিন্তু সেখানেই ভাবলাম কেউ না দেখুক, আল্লাহ তো দেখছেন, তাই আপনার নির্দেশ পালন করতে তা খেতে পারলাম না। কারণ স্যার বলছিলেন, মানে সেই শিক্ষক বলছিলেন যে যাতে কেউ না দেখে, কারণ আল্লাহ তো দেখতেছে, এই জন্য সে এই আপেলটা খায় নাই। শিক্ষক ওই জ্ঞানী ছাত্রকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করলেন এবং অনুরূপ সর্বদা সর্বস্থানে আল্লাহ ভীতি রাখার ব্যাপারে তাকে উৎসাহিত করলেন। কৃপণদের পরিণতি। মহান আল্লাহ দুনিয়াতে কোনো কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে পরীক্ষা করে থাকেন, যেমন তিনি পূর্বযুগের একই পরিবারের বাগানের মালিক কয়েক ভাইকে পরীক্ষা করেছেন। তাদের ছিল সুন্দর বাগান, ফলে শস্যে পরিপূর্ণ বাগান। এই বাগানটি ইয়ামানের সানা, মানে সানা একটা শহরের নাম, সেখান থেকে 6 মাইল দূরত্বে অবস্থিত ছিল। তাদের পিতা সেই বাগানের উৎপন্ন ফলমূল থেকে গরিব মিসকিনদের দান করত। কিন্তু তার মৃত্যুর পর, মানে পিতার মৃত্যুর পর যখন তার সন্তানরা এই জমির উত্তরাধিকারী হলো, তখন তারা বলল যে এ থেকে আমাদের সংসারের খরচই তো কোনো রকমে মিটে, মানে কোনো রকমে জাস্ট সংসারের খরচ যায় চলে, তাই আমরা বাগানের উপার্জিত ফসল হতে গরিব ও অভাবী, মানে যারা গরিব ও অভাবী আছে তাদেরকে দান করব কেন? সুতরাং তারা বাগানের ফল দেখে ভুলে গেল তাদের সৃষ্টিকর্তাকে। বাগানের ফল আনতে যাওয়ার সময় ভুলে গেল আল্লাহর স্মরণ, ভুলে গেল সেই বাগানের ফসলের হকদারদের হকের কথা। ফল ফসল কাটার সময় মিসকিনরা এসে চেয়ে মেয়ে বিরক্ত করে, মানে মিসকিনরা এসে এই ফলগুলো চায়, তাই তারা ভাবলো তাদেরকে ফাঁকি দেবে। সুতরাং তারা শপথ করলো যে তারা ভোর সকালে তুলে আনবে বাগানের ফল, মানে সকাল সকাল তুলে আনবে যাতে কেউ না দেখে। আর তারা ইনশাল্লাহও বলল না, যদিও তাদের মধ্যম অথবা শ্রেষ্ঠ ব্যক্তি আল্লাহর স্মরণ নিতে বলল। আল্লাহর ইচ্ছায় ফল ফসল হয়, সব কিছু ঘটে। তিনি না চাইলে ফল ফসল হয় না, হলেও নষ্ট হয়ে যায়, পাকা ফসল ধ্বংস হয়ে যায়। তিনি না চাইলে অনেকে বাড়া ভাতও খেতে পায় না। তাদের এই আচরণ দেখে মানে আল্লাহ অসন্তুষ্ট হলেন। ফলে তার নিকট হতে তাদের বাগানে রাত্রিকালে এক বিপর্যয় হানা দিল, যখন তারা ঘুমিয়েছিল। সুতরাং তাদের বাগান ফসল কাটা ক্ষেতের মতো হয়ে গেল, মানে নষ্ট হয়ে গেল তাদের বাগান।
এদিকে ওরা ভোর সকালে এসে একে অপরকে ডাকাডাকি করে বলল, তোমরা যদি ফল তুলতে চাও তাহলে ভোর ভোর বাগানে চলো, মানে সবাই এখন যাবে। অতঃপর তারা চুপিসারে কথা বলতে বলতে পথ চলতে শুরু করলো। আজ যেন সেখানে তোমাদের নিকটে কোনো অভাবগ্রস্ত ব্যক্তি প্রবেশ করতে না পারে, বাগানে এসে কেউ যেন কিছু না চাইতে পারে। যেমন আমাদের বাপের জামানায় লোকেরা এসে নিজেদের অংশ নিয়ে যেত, মানে গরিব মিসকিনরা এসে তাদের অংশ নিয়ে যেত। সুতরাং তারা অভাবীদেরকে নিবৃত্ত করতে সক্ষম এই বিশ্বাস নিয়ে, মানে তারা অভাবীদেরকে দিবে না, তাদের থেকে দূরে থাকবে এই বিশ্বাস নিয়ে তারা প্রভাতকালে বাগানে গেল। কিন্তু তারা যখন বাগানের অবস্থা প্রত্যক্ষ করলো তখন তারা ভাবলো এটা তাদের বাগান নয়। তারা বলল, আমরা তো পথ হারিয়ে ফেলছি। অবশ্য পরক্ষণে যখন তারা চিন্তাভাবনা করলো তখন তারা জানতে পারলো যে বিপদগ্রস্ত এবং বিনাশিত এই বাগানই হলো আমাদের বাগান, মানে যে নষ্ট হয়ে গেছে এটাই আমাদের বাগান। তারা বুঝতে পারলো যাকে মহান আল্লাহ আমাদের কর্মদোষে এরকম করে দিয়েছেন। তখন তারা বলল, বরং আমরা তো বঞ্চিত, মানে তারাই বঞ্চিত হয়ে গেল। তারা চাইছিল যে গরিবদের বঞ্চিত করবে। সেখানে হতাশ হয়ে দাঁড়িয়ে তাদের মধ্যম বা শ্রেষ্ঠ ব্যক্তি বলল, আমি কি তোমাদেরকে বলিনি তোমরা আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করছো না কেন, অথবা ইনশাআল্লাহ বলছো না কেন? সুতরাং তারা বলল, আমরা আমাদের প্রতিপালকের পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি, নিশ্চয়ই আমরা আমাদের আচরণে সীমা লঙ্ঘনকারী ছিলাম। তবুও এই দুর্ঘটনার জন্য তারা একে অপরের প্রতি দোষারোপ করতে লাগলো। তারা আফসোস করে বলল, হায় দুর্ভোগ আমাদের, নিশ্চয়ই আমরা সীমা লঙ্ঘনকারী ছিলাম। আমরা আশা রাখি যে আমাদের প্রতিপালকের পরিবর্তে আমাদেরকে উৎকৃষ্ট বাগান দেবেন। আমরা আমাদের প্রতিপালকের অভিমুখী হলাম। সবশেষে তারা আপোষে অঙ্গীকারবদ্ধ হলো যে আল্লাহ যদি পুনরায় আমাদের মালধন দান করেন তাহলে আমরা পিতামাতার মতোই হতে গরিবদের অধিকার আদায় করব। আর এই জন্য তারা লজ্জিত হয়ে তওবা করে প্রতিপালকের নিকট আসার কথাও ব্যক্ত করল। কেউ আল্লাহর ধন পেয়ে কার্পণ্য করলে শাস্তি এরূপই হয়ে থাকে, আর পরকালের শাস্তি অবশ্যই কঠিনতর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শায়েখ আব্দুল হামীদ মাদানী সংকলিত ছোটদের ছোট গল্প। আমরা অনেক সময় ছোট ছোট কাহিনী বা গল্প পড়ে, শুনে ও বলে থাকি, যাতে থাকে অনেক রকম জ্ঞান ও শিক্ষা।